Hi, welcome to our channel সং@ at the rate সার।
Hi, আমাদের সংসারের রেগুলার কাজকর্মের মধ্যে বাচ্চাদের বই খাতা কভার করাটা একটা খুব মানে ইম্পর্টেন্ট কাজের মধ্যে পড়ে। তো আজকে আমরা সেই কম সময়ে কে সুন্দর করে copy cover করতে পারে সেই গেম খেলবো।
তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি খেলাটা আপনাদের খুব ভালো লাগবে।
আমি অন করে দিচ্ছি। প্রিয়াঙ্কি, প্রতি বছর এক গাদা বই কভার করতে হয়,
আর একটাই
দেখা যাক আজকে কে কত তাড়াতাড়ি করতে পারে।
আরে ওগুলো একটু দেখে দিবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে হাত চালাচ্ছে, কি হলো?
ও দেখবি কি সুন্দর ধীরে সুস্থেই ও ভালো করবে।
ধীরে সুস্থে করবে কিন্তু ভালো করে নিবে, কম সময়ে, কম সময়ে।
না না, কোনো মানে নেই।
লেটেস্ট তো আমি করি, হড়বড় করেও আমি পারি না।
টোয়েন্টি থার্টি সেকেন্ড পার হয়ে গেছে।
থার্টি সেকেন্ড হয়ে গেছে, থার্টি সেকেন্ড হয়ে গেল।
মাঝে মাঝে টাইমটা পিঙ্কি বলবে। এই নতুন বুদ্ধি দেখছিস তাড়াতাড়ি করার জন্য,
নতুন বুদ্ধি দেখছি বলছে।
কেন এরকম?
দেখ দেখ বুদ্ধিগুলো ভালো করে দেখ।
সত্যি কাজে লাগবে। প্রতি বছর কত কভার করতে হয়।
কেন এই বুদ্ধিতে তো আমি এর আগেও প্রিয়াঙ্কি তো দু সাইডে করে দিত, এবার দেখে এটা এক সাইডে করেছে।
কি চিটিং তো ও করতে চাইছে এটা এটা।
হ্যাঁ, এক মিনিট হয়ে গেল, এক মিনিট, এক মিনিট, এক মিনিট কমপ্লিট কিন্তু।
আরে জলদি কর রে, কি ইয়ে শুরু করছিস নাকি?
আজকে ওর কোনো তাড়া নেই, দেখবি
কমপ্লিট হলে বলিস।
দাঁড়াও না,
আরে মা, খুব নিখুঁত ভাবে করে করে আজকে কোনো ইসে নেই ওর, বুঝছিস, তাড়াই নেই কোনো, রিল্যাক্স।
হুম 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 হুম।
আজকে ও বন্ধুদের জন্য প্রাইসটা ছেড়ে দিচ্ছে, গিফটটা ছেড়ে দিচ্ছে।
না না না, ইয়ে করতে হবে, কি বলে, ঠিকই বল করছে। Very good.
Time
দেড় minute, thirty one second.
One minute thirty one second.
আচ্ছা,
স্টার্ট।
এরপরে পিঙ্কি। পিঙ্কি বলেছে তাকে যেন উইনার্সি না বলা হয়, যবে থেকে ওকে উইনার্সি বলা হচ্ছে ওর একটু গিফট কমে যাচ্ছে।
Winashree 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 Winashree.
আরে বলিস না, তুই আরো বদমাশ।
না না, কনসেন্ট্রেশনে ডিস্টার্ব করো না, তাকে মন দিয়ে করতে দাও।
অনেক সময় আছে, একটু করো না।
আরে প্রিয়াঙ্কি অনেক টাইম নিয়েছে, প্রিয়াঙ্কি অনেক টাইম নিয়েছে, রিল্যাক্সে কর, পেয়ে যাবে।
অনেক সময় নয়, যে যত তাড়াতাড়ি করতে পারবে।
ওর আগে তো করেই দিবি।
হ্যাঁ হ্যাঁ, আরাম।
বাহ,
টাইমটা বল।
ফর্টি ফাইভ সেকেন্ড।
অনেক সময় আছে, একটু কর না।
ও প্রথমে এদিক থেকে অপর্ণার হাতটা মাঝে মাঝে ইনস্ট্রাকশন
তুই ইয়ে কর না, একটু ইয়ে ইয়ে করে দে।
ডিস্টার্ব করছে, ওনা কষ্ট
দিচ্ছে।
Forty five, fifty five,
পাচ্ছে। হ্যাঁ, আমি অনেকদিন ধরে প্রাইজ পাচ্ছি না তো, ওই জন্য
হ্যাঁ, উইনার্সি
এক মিনিট হয়েছে।
খুব কষ্ট পাচ্ছে। মানে কমপ্লিট
আরে বাবা একটুখানি ইয়ে কর না, হাত দিয়ে ঘষা দে, ঘষে নে, তাহলে তো খুলবে না।
চাপ দাও না, চাপ দাও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। হ্যাঁ চাপ দে। Very good.
কত time? Time time
One minute nineteen second.
Nineteen.
one minute না। আজকে অপর্ণা উইনার হবে।
হ্যাঁ আগেই বলে দে, বাস আমি যাতে না পারি। তোদের তো কি চাল, এটা চাল
হ্যাঁ, চাল ডাল সব সবজি সব কিছুই আমাদের, সব কিছু নিয়েই তো আমাদের সংসার।
সব কিছু।
হচ্ছে হচ্ছে হচ্ছে, চলো চলো চলো, একটু আমি ক্ল্যাপ করি।
টাইমটা বল একটু যাচ্ছি।
ও আমি ওর ফর্টি সেকেন্ড, আমি ওর এটা খুব সুন্দর করে দেখছি।
হ্যাঁ দেখ দেখ, মন দিয়ে দেখ।
নতুন নতুন টিপস আজকে প্রতি বছর লাগে তো কাজে না, মানে পিয়াঙ্কির কাছে একটু নতুন টিপস পেলাম আজকে। যা
তেরিকে।
হ্যাঁ, আমরা তো একই ইয়েতে করছি।
একটু ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, একটু ক্ল্যাপ করো, এই ক্ল্যাপ করো। One minute ten second, eleven second, করো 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 করো। পিঙ্কির ওয়ান মিনিট নাইনটিন আছে, তার থেকে কম করো।
তো একটু পরে কর, একটু পরে কর, একটু পরে কর, একটু পরে কর, আরেকটু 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 আরেকটু, টোয়েন্টি কর, টোয়েন্টি কর, twenty twenty.
One minute twenty one second,
না না না,
Candidate Jayashree start.
last last.
but not the least.
হ্যাঁ, last but not the least, কিন্তু দেখা যাক।
দেখা যাক।
এই এত জোরে ফ্যান চালিয়ে আমি কখনো বই কাভার করিনি, আমার অভ্যেস নেই।
আমরা সবাই করলাম।
আমরা না প্রত্যেকেই করেছিলাম।
না তোরা করলি, কিন্তু আমি সাধারণত এত ফ্যান চালিয়ে করি না।
ওরও আলু ছোলার অভ্যাস ছিল না, ও করছে, আলু ছুলেছে, কেটেছে, সবই করছে।
বাবা, ওটা তো আমার একদম যা অবস্থা। বেলুন দুটো আছে কিনা দেখি।
দেখেছিল, নিতে চেয়েছিল, আমি বলছি না রাখ।
নে, অনেক টাইম আছে এখনো। এখন হচ্ছে থার্টি ফাইভ, অনেক টাইম আছে, অনেক।
অনলি ও বাবা, এ তো অনেক টাইম নিচ্ছে, হাতে অনেক সময় রে,
হ্যাঁ অনেক সময়, অনেক। জয়শ্রী আস্তে আস্তে কর, অনেক ধীরে কর,
অনেক ধীরে কর।
ইস, আচ্ছা ঠিক আছে, উইনার্সির জন্য ছেড়ে দেবো আজকে।
কিচ্ছু ছাড় নেই, ফটাফট কর। নাটকের শেষ।
কর কর, পরে পরে হেরে গেলে তখন বলবে কি আমি হিরে
এক মিনিট হয়ে গেছে কিন্তু।
Fifty three second, fifty three second হয়ে গেছে কিন্তু।
করেছি। ওখানটা তুমি আঙুল চালিয়ে দিয়েছে না?
ও কিন্তু ওয়ান নাইনটিন আছে, ওয়ান মিনিট নাইনটিন সেকেন্ড।
চলো।
হ্যাঁ ওটা ঠিক করো, ফোল্ড
ওইটা ফোল্ড করো, এই
কোনটা?
করো সাইডের গুলো।
যে সাইডের গুলো।
হ্যাঁ ওটা ফোল্ড করো, সবাই ফোল্ড করেছে। হ্যাঁ ওইভাবে না, ওইভাবে না, ফোল্ড করো,
হ্যাঁ
এই
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বেরিয়ে গেলে হবে না।
কত জোর জবরদস্তি আমার সেকেন্ড বাড়াচ্ছে।
One one minute fourteen second.
One minute fourteen second, আমি উইনার।
হ্যাঁ।
আমাদের copy cover করার গেমে উইনার হয়েছে জয়শ্রী,
জয়শ্রী।
Jayashree,
তাই তার হাতে একটা ছোট্ট পারফিউম তুলে দেওয়া হলো।
বাহ, thank you আমার সব বন্ধুদের খুব ধন্যবাদ, thank you.
clap clap clap, সবাই ক্ল্যাপ।
আজকে গেমটা যদি আপনারা এনজয় করেছেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আপনি যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর মনে করে বেল আইকনটা প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
আবার আমরা আসবো নতুন আবার মজার কোনো গেম নিয়ে।
ভালো থাকবেন, বাই।
বাই।